একটা রাত কল্পনা করুন তো, চারপাশ নিঃশব্দ, ঠান্ডা হাওয়ায় জমে যাচ্ছে নিঃশ্বাস। হঠাৎ আকাশে যেন রঙিন পর্দা মেলে ধরল। সবুজ, বেগুনি আর লাল আলো নাচছে অন্ধকার আকাশে, যেন কেউ অদৃশ্য তুলি দিয়ে আকাশে আঁকছে জাদুকরী ছবি। এক আশ্চর্য মায়াবী দৃশ্য। এটাই অরোরা, যাকে বাংলায় বলে মেরুজ্যোতি। আজকের পর্বে আমরা জানব আকাশের বিস্ময় অরোরা নিয়ে। অরোরা আসলে কিভাবে তৈরি হয়, এর পেছনের বিজ্ঞান ও ইতিহাসের রহস্য। তাই আপনি যদি বিশ্ববিস্ময় চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। মেরুজ্যোতি, মেরুপ্রভা, অরোরা কিংবা অরোরা উষা হল আকাশে এক ধরনের প্রাকৃতিক আলোর প্রদর্শনী। প্রধানত উঁচু অক্ষাংশের এলাকাগুলোতে অরোরার দেখা মেলে। অরোরা দেখতে বেশ অত্যন্ত সুন্দর। প্রাচীনকালে অরোরা নিয়ে অনেক উপকথা চালু ছিল, যেমন নর্স উপকথা অনুসারে অরোরা হলো ঈশ্বরের সৃষ্টি সেতু। আবার কিছু কুসংস্কারচ্ছন্ন মানুষ আছে যারা মনে করেন তাদের পূর্বপুরুষেরা আকাশে নাচানাচি করে, তাই আকাশের রং বদলে যায়। শত শত বছর আগে যখন বৈজ্ঞানিক ব্যাখ্যা ছিল না, তখন উত্তর ইউরোপের মানুষরা ভাবত এই আলোক রশ্মিগুলো হলো দেবতাদের বার্তা। কেউ বলতো এটা যুদ্ধের দেবতা আকাশে তলোয়ার চালাচ্ছেন, আবার কেউ বলতো মৃত আত্মারা আকাশে নাচছে। সূর্য আমাদের থেকে প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু এর প্রভাব বহুদূর পর্যন্ত বিস্তৃত। সৌরঝড় থেকে উৎপন্ন চার্জড পার্টিকেল, যেগুলো মূলত ইলেকট্রন এবং প্রোটন, পৃথিবীর চৌম্বকীয় ক্ষেত্রের প্রভাবে দুই মেরুতেই আকর্ষিত হয়। এসব চার্জড পার্টিকেলের সাথে পৃথিবীর বায়ুমণ্ডলের সংঘর্ষ হয়। এর ফলে বায়ুমণ্ডলের গ্যাসীয় পরমাণুগুলো উদ্দীপিত হয়ে রঙিন আলো বিকিরণ করে। এটাই হলো অরোরার আলোর উৎস। আর সাধারণত অরোরার আলো সবুজ রঙের হয়। বায়ুমণ্ডলের ষাট থেকে দেড়শো মাইল উচ্চতায় অবস্থিত অক্সিজেনের সাথে সূর্য থেকে ছুটে আসা প্রচণ্ড গতির চার্জড পার্টিকেলের সংঘর্ষের ফলে এই সবুজ আলোর সৃষ্টি হয়। নাইট্রোজেন গ্যাসের সাথে সংঘর্ষের ফলে বেগুনি বা নীল অরোরার সৃষ্টি হয়। বেগুনি বা নীল রঙের অরোরা সাধারণত বায়ুমণ্ডলের ষাট মাইলের নিচে সৃষ্টি হয়। আপনি যদি নিজের চোখে এই অরোরার অসাধারণ দৃশ্য দেখতে চান, তাহলে কিছু নির্দিষ্ট স্থানে যেতে হবে। উত্তর আমেরিকার আলাস্কা, কানাডার উত্তরাঞ্চল, ইউরোপের Iceland, Greenland, Norway, Sweden, Finland এসব দেশ থেকে অরোরা বোরিয়ালিস দেখা যায়। অরোরা বোরিয়ালিস, যাকে নর্দার্ন লাইটও বলা হয়, পৃথিবীর বায়ুমণ্ডলে একটি বহু রঙের উজ্জ্বল আলোর প্রদর্শনী যা পৃথিবীর বায়ুমণ্ডলে গ্যাস কণার সাথে সূর্যের বায়ুমণ্ডল থেকে আধানযুক্ত ইলেকট্রনের সংঘর্ষের ফলে ঘটে।
অরোরা বোরিয়ালিস প্রায়শই চুম্বকীয় উত্তর মেরুর কাছাকাছি উচ্চ অক্ষাংশে দেখা যায়, তবে সর্বাধিক কার্যকলাপের সময় এগুলি আর্কটিক সার্কেলের খুব দক্ষিণে দেখা যায়। কিছু বিজ্ঞানী তাদের বেশিরভাগ সময় এটি অধ্যয়নের জন্য ব্যয় করেন। অরোরা বোরিয়ালিসকে বিশ্বের সপ্তম প্রাকৃতিক আশ্চর্যের মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। অরোরা আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্ব কতটা বিস্ময়কর। সূর্য, পৃথিবী ও বাতাসের অদৃশ্য মিথস্ক্রিয়া রাতের আকাশে এমন এক আলোক প্রদর্শনী তৈরি করে যা কোনো মানুষ তৈরি করতে পারে না। প্রতি আলোর ঢেউ যেন মনে করিয়ে দেয় আমাদের চারপাশ যতই অন্ধকার থাকুক, প্রকৃতি একসময় আলো জ্বালানোর উপায় খুঁজে পায়। বিজ্ঞানীরা হয়তো এর প্রতিটি সূত্র বুঝতে পারে, কিন্তু এর সৌন্দর্য এখনও ভাষায় ধরা যায় না। এই আলোয় মানুষ খুঁজে পায় শান্তি, বিস্ময় আর এক নতুন দৃষ্টিভঙ্গি। রাতের নিস্তব্ধতায় যখন আকাশ জ্বলে ওঠে অরোরার আলোয়, তখন মনে হয় পৃথিবী সত্যি জীবন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।